আসসালামু আলাইকুম দর্শক, তো এই মুহূর্তে আসি হচ্ছে আমাদের সেই পুরাতন বাজার পাড়াগ্রাম বাজার, নবাবগঞ্জ, ঢাকা। তো এইখানের ভিডিওগুলো আসলে আমাদের নিজস্ব বাজার দেওয়া হয় না ভিডিওগুলো, আমরা আসলে নিজস্ব মনে করলে কি আমাদের পাড়াগ্রামের অনেক বাইরে আছে, প্রবাসে থাকেন, তো তারা কিন্তু এই ভিডিওগুলো দেখতে চান, তো যার জন্য আমি আসলে এই ভিডিওটা আজকে দিলাম। তো আমাদের আসলে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন, ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন। মোল্লা রে, আমাদের বাজারে আসলে অনেক পুরাতন বাজার, আর এইদিকে কিন্তু আমাদের অনেক মেন রোডের মধ্যে অনেক বড় বড় দোকান আছে। আর আমাদের এই বাজারে আসলে কি নাই, এমন কিছু নাই যে আমাদের এই বাজারে আসলে না আছে। আমাদের বাজারে কিন্তু মোটামুটি ইনশাল্লাহ সবই পাইবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
বাজারে এত বিকালে বিকালে বাজারে কি এত ঘন ঘন ঘটনা কি?
বিকেল বিকেল আহি তো ঘুরে ঘুরে যাই দেখি নিজে বাজার দিকে।
নিজেকে বাজার দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
নিজে বাজার আর লাগে না।
তো আমাদের বাজারের আসলে ফলের যে মার্কেটটা, অনেকে বলছিলেন যে ফলের মার্কেটের দোকানের যে ভিডিওগুলো এগুলা দেন না, তো এই জন্য আসলে আজকে ফলের যে মার্কেটটা, এই মার্কেট আসলে আসা এর জন্য।
ও অক্টোবর। হ্যাঁ
তো আমাদের পাড়াগ্রাম বাজার আসলে নিজস্ব বাজার দেখে আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, তো আপনাদের আসলে অনুরোধে কিন্তু আমরা আজকে ভিডিওটা দিলাম। তো আমাদের বাজারের আসলে ফল দোকান গেলে দেখার মতো দেখেন কি নাই, আমাদের বাজারে সবই কিন্তু আছে। তো আসলে আজকে শনিবার হাটবার, তো ভাঙা বাজার, তারপরও ভিডিওটা দিলাম আমি। ভাইয়া কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, একটু ওই সামনে মোড়ে ঋষিপাড়ায় যাব।
কেন?
ভাই আমি তো পশু ডাক্তার ভাই, এই জন্য একটু দেখে আসি একটু গরু না ছাগল।
হ্যাঁ, ডিউটিতে যাচ্ছেন? ডিউটিতে আমাদের ভুলে গেছেন ভাই?
জি ভাই, বলে নাই ভাই।
হ্যাঁ, বলেন নাই না, মনে আছে?
হ্যাঁ, মনে অন্তরে তো
মনে রাখেন ভাই বেড়াদার তো ভাই, মনে রাখেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো ফলের ব্যবসা কি অবস্থা ভাই, জমজমাট?
ব্যবসা ভাই জমজমাট আগে ছিল, বর্তমানে একটু নড়চড় হয়ে গেছে ভাই, ডাউন ডাউন।
ডাউন ডাউন না?
হ্যাঁ, ড্রাগন ফল, ড্রাগন ফল এটা ড্রাগন আছে, তরমুজ আছে ভাই, মালটা আছে, এখন আম আছে।
এই যে ই দেখতাছি, এই যে কি জানি কয়টা রে, ড্রাগন ফল কত করে কেজি বেচতেছেন? ড্রাগন কত করে বেচতেছেন?
ড্রাগনটা বর্তমানে 150 টাকা কেজি ভাই।
আর মালটা
মালটা হচ্ছে 250 টাকা কেজি, 260 টাকা।
250 টাকা কেজি, 260 টাকা।
হ্যাঁ,
আর ওই যে আপেল কত করে বেচতেছেন?
আপেল এটা 320 টাকা, এটা অস্ট্রেলিয়ান তো এর কারণে।
হ্যাঁ
আর ওইটা আছে 300 টাকা।
300 টাকা।
ওই নিউজিল্যান্ডি ওইটা আছে 360 টাকা।
তো এই যে ও সিজনে আপনি যে তরমুজ কই থেকে আনছেন তরমুজ,
এই তরমুজটা মানে সিজনে চাইতে খাইতে খুব মিষ্টি, খুব ভালো।
তো এগুলা কেমনি বিক্রি করেন? কেজি মাইপে?
এটা ঢাকা থেকে টন হিসাবে বিক্রি করে, আমরা আর কি অল্প আনি।
কেজি মাইপে বিক্রি করেন আর কি আপনারা।
ঢাকাতে বাদামতলি টন হিসাবে বিক্রি করে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, ওকে ভাই।
দোস্ত, কি হয়েছে এমন লাগাই দিছো ওকে তুমি?
কি কি করো তুমি? কি কি ওটা দেখাও।
ও দোস্ত, কি অবস্থা তোমার?
ভাই কি অবস্থা?
ভাই কান্দাছেন গা ভাই?
না না কান্দি না তো, হাসতেছি হাসতেছি।
তাহলে? ও তাই না, না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
ওই যে আমার মামু জয়লা জয়লা।
জেলে জেলে, হ্যাঁ বাটপার বাটপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বারেকের বলা বারেকের বলা বারেকের বলা।
দোস্ত কি হয়েছে? মাথা দাঁড়া রয়েছে ওকে? বেচা কিনি ভালো মনে হয় না?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার চ্যানেলটা দেওয়া যায়।
বাস্তব জীবন, বাস্তব জীবন। তো আমাদের এদিকে কিন্তু ব্রিজ, এই ব্রিজে উঠে আপনারা যেতে হবে হচ্ছে আমাদের ওই পার বাজারে। তো এটা হচ্ছে আমাদের আসলে পাড়াগ্রামের এটার মেন গল্লি বলা হয়। আর এই গল্লিটা কিন্তু অনেক আগে থেকেই খুব চলমান, মানে বাজারে আসলে আপনার এই গল্লিটার ভিতরে ঢুকতেই হবে। এটা এমন একটা গল্লি, আমাদের বাজারের মানে প্রধান গল্লি হচ্ছে এটা। তো আমি ব্রিজের উপরে থেকে আর কি এক নজরে আপনাদেরকে একটু দেখাবো আমাদের যে বাজারটা। দেখেন আসলে এই বাজারটা অনেক বড়। আমি একদিন ড্রোনে, এই ড্রোনের মাধ্যমে আমি ভিডিওটা আপনাদেরকে একদিন দিব ইনশাল্লাহ।